হ্যালো ভিউয়ার্স, যারা 2025 অথবা 26 সালে এসএসসি পরীক্ষা দেবেন, যারা রয়েছে গণিতে, তার রয়েছে তাদের জন্য আমি একটি নতুন টপিক্সের বিষয়ে সহজ টেকনিক নিয়ে আসছি। সেটা হচ্ছে দূরত্ব উচ্চতা ত্রিকোণমিতির অঙ্ক। একদম চমৎকার অঙ্ক আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই আপনারা এই টেকনিকটা অবলম্বন করলে সহজে যে কোনো অঙ্ক করতে পারবেন। বিষয় শিরোনাম হচ্ছে দ্রুত উচ্চতা সাবজেক্টটা অবশ্যই আপনারা এটা দেখছেন, মনোযোগ সহকারে আপনারা এটা ফলো করবেন। এই যে এগুলোর অঙ্ক আমি সহজে টেকনিকে আপনাদেরকে উপস্থাপন করবো। এটাই অঙ্কগুলো। আপনারা যারা দ্রুত উচ্চতা অঙ্ক করতে চান তারা দেখেন, আপনাদের নতুন বই আছে 10 থেকে নিয়ে, আর আগের এবং এটা পুরোনো বই সেটারও দেওয়া আছে 7 থেকে নিয়ে আপনার আছে কি 16 পর্যন্ত অঙ্ক টপিকগুলো দেওয়া আছে। আর বর্তমান বই আছে 10 থেকে নিয়ে 23 পর্যন্ত অঙ্কগুলো দেওয়া আছে। আপনারা 7 থেকে নিয়ে তারপরে এই যে এখানে 23 পর্যন্ত এগুলোর অঙ্ক সবটি করলে একই নিয়মে আপনি করতে পারবেন। সবচেয়ে সহজ টেকনিকটা আপনি এই যে বিষয়টাগুলো মনে রাখবেন। সাইন কস টেন থিটা মানে sine theta cos theta tan theta এগুলোর মান মনে রাখবেন। বিষয় সবসময় তিনটা জিনিস মনে রাখবেন, 30 ডিগ্রি, 45 ডিগ্রি আর 60 ডিগ্রি। আপনার সাইনের কি মান হয়েছে 1/2, তারপর হচ্ছে 1 45 হলে হয়েছে 1 বাই রুট ওভার 2, আর হচ্ছে 60 হয়েছে রুট ওভার 3/2। কিন্তু আপনার কসের মানটা সেম বিপরীত। এই যে দেখে সাইনের এই যদি এই তিনটা মনে রাখতে পারেন, আপনার কসের তিনটা মনে রাখতে পারবেন, টেনের তিনটা মনে রাখতে পারবেন। আপনারা দেখেন যে সাইনের যদি 30 ডিগ্রি বেলা 1/2 হয়, তাহলে যে কসের বেলা 60-এর 30 হলে কত হয়, তো আপনার ওই যে 60-এরটা আপনার এটা আইতাছে সাইনের যে 60 ডিগ্রির যে মান, সেই মানটা আপনার কসে 30 ডিগ্রির বেলায় এই সমান সমান। আবার আপনি দেখেন যে এই যে এটা কোনাকুনি আপনি খেয়াল করেন যে সাইনের যদি 60 ডিগ্রি হয় তাহলে কসের 60 ডিগ্রি বেলা কী হইতাছে সেমই কোনাকুনি, আর মধ্যেরটা আপনার যা আছে ঠিক সেম তাই থাকতেছে। মধ্যেরটা কী আছে মানে সেম থাকতেছে। আপনি দেখেন মধ্যেরটা সেম, অর্থাৎ এর মানে সাইন কস মধ্যেরটা কী হইতাছে সেম মান থাকতাছে, এখানে কোনো পার্থক্য নাই। আর টেন থিটা হয়েছে আপনার কি দেখেন 1/√3 হবে, তারপর এরপর শুধু 1 হবে, এরপর হচ্ছে √3। একদম সিম্পল, মানে এই যে সহজ। আপনি এই তিনটা জিনিস মনে রাখলে আপনি দ্রুত উচ্চতার যতগুলো অঙ্ক আছে মানে যাবতীয় মানে 7 থেকে ধরেন আপনি কেন 16 পর্যন্ত সব অঙ্ক করতে পারবেন। শুধু এই জিনিসটি মনে রাখতে হবে। আরেকটা মজার বিষয় হচ্ছে আমি আপনাদেরকে সাইন কস টেন থিটার একটা সূত্র আমি দিচ্ছি, মানে লতি, তারপরে হচ্ছে ভূতি, আর হচ্ছে লোবো। লোবো এর মানে আপনার হচ্ছে লতি হচ্ছে আপনার সাইন, মানে সাইনের সূত্র হচ্ছে সাইন থিটার সূত্র হচ্ছে আপনার লম্ব, লম্ব বাই অতিভুজ, অতিজাড়া অতিভুজ। আর হচ্ছে কস, কস থিটা হইতেছে আপনার কস থিটা হচ্ছে এই যে এটা হচ্ছে কস, এটা হচ্ছে সাইন, তারপর হচ্ছে সাইন, এটা হচ্ছে কস, আর এটা হচ্ছে আপনার এই যে টেন। এই যে আপনার দ্রুত উচ্চতম অঙ্ক করলে এই সূত্রটা মনে হচ্ছে লতি ভূতি লোভ, এই সূত্র মনে রাখবেন। আর সাইন থিটার সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, এরপর হচ্ছে কস থিটা হচ্ছে ভূমি, ভূমি বাই অতিভুজ।
অতিভুজ। আর হচ্ছে টেনের যে সূত্রটা এটা হচ্ছে টেন থিটা হচ্ছে আপনার লম্ব বাই ভূমি, লম্ব বাই হইতেছে ভূমি। এই যে এটা আপনি এখন দেখেন যদি সাইনের বেলা আপনার কিছু লম্ব দেওয়া তাই হোক অতিভুজ বাইর করতে পারবেন, অথবা ভূমি অতিভুজ দেওয়া রয়েছে লম্ব বার করেন আপনি সাইন থিটা ব্যবহার করবেন। এরপর হচ্ছে কস থিটা আপনার ভূমি দেওয়া রয়েছে অতিভুজ বার করতে পারবেন, অথবা অতিভুজ দেওয়া রয়েছে ভূমি বার করবেন। এরপর হচ্ছে টেন থিটা লম্ব দেওয়া আছে তারপর হচ্ছে ভূমি করতে পারবেন, অথবা ভূমি দেওয়া আছে লম্ব বার করতে পারবেন। এই যে আপনার টেকনিকটা ধরেন এই যে এরকম আপনার এই যে এরকম আছে, ধরেন এটা আপনার কত 30 ডিগ্রি, 30 ডিগ্রি। আপনার এই যে এটার মান দেওয়া আছে, এটার মান ধরেন দেওয়া আছে 10, এটার মান দেওয়া আছে 10 মিটার। তাহলে আপনি কী করবেন, তারপরে হচ্ছে এটার মান করতে বলছে আপনাকে, এই যে বিসির মান কত না, এই যে 10 দেওয়া আছে, আপনি এটার মান কীভাবে বের করবেন আপনি খেয়াল করবেন যে দেখেন লম্ব দেওয়া আছে তাহলে আপনার ভূমি বের করতে হবে। তাহলে আপনার কোন সূত্র পরে লম্ব বাই ভূমি, তারপরে হচ্ছে টেন থিটা পরে কী পড়ে টেন থিটা হচ্ছে লঘু, যেটা লম্ব দেওয়া আছে ভূমি, অথবা যদি ভূমি দেওয়া থাকতো আপনার এটা করতে সেমই টেন থিটা ব্যবহার করতেন। তাহলে আপনার টেন থিটা সমান আপনার হইতেছে লম্ব বাই লম্ব হইতেছে এসি আর ধরেন এসি আর এসি বিসি হইতেছে ভূমি। এর মানে আপনার এখানে কি আছে দেখেন টেন থিটা কত ডিগ্রি আপনার 30 ডিগ্রি, 30 ডিগ্রি, 30 ডিগ্রি লিখলেন, টেন 30 ডিগ্রি সমান সমান হইতেছে 10 মিটার আর নিচে বিসি বাড়িব, এর মানে টেন 30 ডিগ্রি সূত্রের মান হয়েছে কত আপনার দেখেন 1/√3, 1/√3, তাহলে হচ্ছে সমান সমান হইতেছে 10 আর হচ্ছে বিসি, এর মানে বিসিতে 1 দিয়ে গুণ হবে, এটা হচ্ছে বিসি বিসি ওই, আর আপনার এটা হচ্ছে 10 √3, এটা হচ্ছে আপনার আনসার, এটা হচ্ছে কি আপনার আনসার। এখন আপনাকে যদি ধরেন আপনি এটা দেওয়া আছে না, ধরেন এটা দেওয়া আছে যে সেম ধরেন আপনার এটা দেওয়া আছে, আপনার এটা দেওয়া আছে 20 না, আর এটা হচ্ছে আপনার 30, তাহলে আপনি এটা বের করতে বলছে না, এটা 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 বের করতে বলছে, আপনার এবি বের করতে উচ্চতম লম্ব বের করবেন। সেম আপনি কী করবেন টেন থিটা ব্যবহার করবেন, যেহেতু ভূমি দেওয়া রয়েছে লম্ব বের করবেন সে টেন থিটা ব্যবহার করবেন। তাহলে টেন থিটা আপনি ব্যবহার করলেন, টেন থিটা সমান হচ্ছে লম্ব, লম্ব আর হইতেছে কি হচ্ছে ভূমি। এখন টেন থিটা কয় ডিগ্রি 30 ডিগ্রি, টেন তারপর হচ্ছে 30 ডিগ্রি, তারপর হচ্ছে আপনার এবং এবি আর বি আর হইতেছে আপনার বিসি, তারপর হচ্ছে টেন থিটার মানে থাকে 1/√3 আর দেওয়া হচ্ছে নিচে 20 আর এটা হচ্ছে এবি। তাহলে হচ্ছে 20 1 দিয়ে গুণ দেবেন আপনি 20 হবে, 20-এর 20, 20-এর 20 আর এটা যেটা গুণ দেবেন তাহলে হচ্ছে এবি √3, এর মানে আপনার এবির মান বাড়িব, আপনার 20 উপর হবে আর এটা নিচে দিবেন সবসময়, তাহলে এটা হইব আনসার। আপনার এটা বাঘ এটার রুট বাঘ চিহ্ন দিয়ে রুট বা 3 দিবেন, এবির মান বেড়ে যাবে, এটাই মানে আনসার। এভাবে আপনি যে কোনো অঙ্ক করতে পারবেন, কিন্তু সবচেয়ে সহজ টেকনিকের যে বিষয়টা আপনি এইগুলো মনে রাখবেন, লতি বতি লবু, আপনার যদি এটা অবলম্বন করেন তাহলে আপনার এই মানটাও সবচেয়ে সহজ টেকনিক আমি দিয়ে দিছি। হ্যাঁ, যদি এইভাবে ফলো করেন তাহলে অবশ্যই আপনারা অঙ্ক করতে পারবেন সহজ এবং সুন্দরভাবে, যে কোনো টেকনিক অবলম্বন করতে পারবেন। এখন আমি টেন থিটা দিয়েছি, এরপর পরপর আপনাদেরকে কস এবং সাইন থিটাটি দেখাবো। আমার চ্যানেলটা যদি উপকার হয় তবে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার ও লাইক করে দেবেন। ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।